কিল্লে রে ভাইয়া, তুই রোদের মধ্যে কীর্তি খাড়ায় থাকবি, সামনে অস্ট্রেলিয়া যাইতে হইতো না, আইএলটিএস করতে হইতো না, বাসা যা ভর্তি বয় যা।
ভাই একলা থাকতে পারতাম না ঘরে, ঘরে ওই পাশে গিয়ে আছে, ইয়ে শুধু কথায় কথায় এ এ করে, এর কি হা হচ্ছে নি?
এত হাগল হুরাই হাগল, এত যদি এই করে তুই এই করে এত গলা চাপ দিয়ে ধরবি যা।
আমি ভাই গলা চাপ দিয়ে দূরে মারিও আলাম।
মাইলে তা আল্লাহ ভরসা, যা মারিয়া লাই যা ভাইয়া যা।
না ভাইয়া ইনে একটু থাকি।
আরে kabila, সে থাকতে চাইতেছে, তাহলে থাকতে দাও, আড্ডা মারুক, আড্ডা মারে বাসা চলে যাবে, শেষ। আর শোনো, সে যেহেতু ঢাকা শহরে নতুন আসছে, একটু ঢাকা শহরে হাওয়া বাতাস গায়ে লাগাক, থায় তো বেটা গ্রামে, বোঝো না?
গেরাম আপনি গেরাম চিনেননি? আমি থাকি নোয়াখালী, নোয়াখালী ডিস্ট্রিক্ট, ইন ঢাকা শহরের জন্য সুন্দর।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি আড্ডা দাও, সমস্যা নাই, কিন্তু এত বেশি ফ্রি হয়ে যাওয়ার দরকার নেই।
আরে ভাইয়া আনের লোকে ফ্রি হয় কিরম, আপনি কি আর বেয়া লাগেননি? আই সাইয়ের এই যে ঢাকা শহরের বিল্ডিং এগেন প্রত্যেকটা তালে তালে সানসেট দিয়ে রাখছে, ইনে কি চুরি হয় না?
আরে ভাইয়া তুই ইয়া কর, তুই বাসা চলে যা ভাইয়া, অনেক আনা থাকছে বেশি বেশিক্ষণ থাকলে তোর মাথা হয়ে যাবে ভাইয়া, তুই বাসা চলে যা।
কিন্তু ভাইয়া এনে তো প্রত্যেক দিন চুরি হইবার কথা, কিন্তু চুরি করন ইজি।
আরে ভাইয়া তুই লটে টেনশন করিচ্ছে, এনে যাগো বিল্ডিং হেতারা টিয়া দিয়ে গার্ড রাখছে, এটা হেতারা বুঝবে ভাইয়া, তুই বাসা চলে যা যা।
আরে ভাইয়া আর তো একটু টেনশন হর, ইয়েনের যে অবস্থা, ইনে তো একদিনে পাঁচটা বিল্ডিং চুরি হইবার কথা।
তুই কি আর কর, তুই এগুলো টেনশন করিস, তুই আইএলটিএস টেনশন কর, তুই এখন বাসা চলে যা যা।
আমার দ্বারেও মনে হয় তোমার এগুলো লইয়ে টেনশন করার দরকার নাই। এটা ঢাকা শহর, এখানে এত সোজা না চুরি করার, এখানে চোর টোর নাই। মাঝে সাঝে হয় দুই একটা চুরি, ওই সিসকা চোরগুলা করে আর কি।
হেগুন কোন হে সিন্ডিকেটের চিনেন নি?
এই মিয়া, আমি কি চোরগুলোকে ঘুরে বেড়াই নাকি যে আমি সিন্ডিকেট চিনবো?
আরে ভাই এলাকায় এত চুরি টুরি এত হয় না, এটা এলাকাটা সেফ আছে মোটামুটি।
কি এর সেফ ভাইয়া, ইনতে চুরি করা আরো ইজি।
এই মিয়া, তোমার কথা শুনে মনে হইতেছে তুমি চুরির ব্যাপারে খুব এক্সপার্ট,
ভাইয়া তুই আয়, তুই বাইরে লাগে আয়, আয় তাই থাকতো না, আয়।
কিসে ভাইয়া?
ছাড় সামনে তুই সর, তোর সরের কথা কি কইতে কইছে নিয়ে আনে। হ্যাঁ হ্যাঁ আবার উপর দিকে কিতে যা, সোজা বাসার যা, বাসার যা, হিসে তাকালে লাগতে হয় এমন, বাসার যা।
আমি তো বালার লাগছি।
খারাপ বলে না।
চিন্তা করছস আর ভাইকে বিদেশ যাওয়ার আগে হিগের বিদেশি মেন্টালিটি হয়ে গেছে। চিন্তা করছে যে আল্লাহ এই বিল্ডিং এ ভাইয়ারা থাকে, যদি কোনো চুরি চামারি হয়, হিগা তো নোয়াখালীতে থাকতে আগে চোর হিটাইতো, আর আম্মা হিগার মধ্যে এত খুশি হয়েছে চোর হিটাই না কমিটির যে সভাপতি হিগারে বানা লাইছে। আল্লাহ আর ভাইটা আর হলে খুব ভাবে রে, খুব ভাবে।
কিন্তু আমার দ্বারা মনে হয় না, আমি অন্য কিছু ভাবতে আছি।
তুই কি ভাবতেছস বল আমারে? হুম
তোর এই যে বন্ধু প্লাস ছোট ভাই, ওর এলাকার সব সিকিউরিটি গার্ডের সাথে পরিচয় করা দিস, ওর মনটা খুব ভালো লাগবে, পিটাইতে পারবে, অনেক সুযোগ পাবে।
হ্যাঁ এটা পরিচয় করে দিও ইনশাল্লাহ, সমস্যা নেই।
কি আরে তুই কোনায় রেখেছিস?
ভাইয়া নিচে গেছিলাম,
তো ফোন বন্ধ করলে তোর?
চার্জ আছিল না মনে হয়,
তো জুতা আতলে খালি বা কিতে হাঁটছের?
খালি পাই না তো ভাইয়া। আরিফিন ভাইয়ের স্যান্ডেল লই গেছিলাম,
নিচে কিতে গেছিস?
আরিফিন ভাইয়ের লগে চা খাইতাম।
সে আজ চোখের দিকে তাকাছে, আজ চোখের দিকে তাকাতে বলছি। তুই কি উপরে নিয়ে গেছিস?
না নিচে গেছি ভাই ঘুরি পারলে
কার লগে?
আরিফিন ভাইয়ের লগে।
আর আরিফিন ভাই কি তোর বাপ লাগেনি? তুই আরিফিন ভাইয়ের লগে কিত্তা ঘুরতে গেছো? হ্যাঁ, কিত্তে গেছিস তো আরিফিনের লগে ঘুরতে?
আরিফিন ভাই গুলো বড় ভাই ছোট ভাই দুইজন ফ্রি হয়ে যায় ই লেগেছি,
আরিফিন ভাই কি তোর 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 বেয়া লাগেনি এতে? হ্যাঁ, হাতে গেছে তোর ফ্রি হয়ে যেত, তুই এত লগে ফ্রি হয়ে গেছো।
কি আরে জোর করে লই গেছি।
হাতে তোরে জোর করি, হাতে তোরে জোর করি খাইলে তুই কি খাইবি নি? খাইবি নি? হুম, হাতে তোরে আনছে ঢাকা শহরে নাই, তুই আর কাছে, তুই হাতের কাছে না আর কাছে আইছিস। হুম, তোরা এই ফ্ল্যাটে সবার সামনে পরিচয় করে দিছিস তুই নর্থ সাউথে ভর্তি হইবি কয়দিন হরে, তুই অস্ট্রেলিয়া চলে যাবে আইএলটিএস করতে, তুই গিটার বাজাস। তোরা আমি পরিচয় করে দিছি কিয়া, তুই করতেছিস কিয়া? হুম, এই যা কোত্তা কাপড় এগুলো খুলে তুই যা বাথরুমে গোসল কর, যা গাতুন বদ বদে গন্ধ ইয়ে, যা আর সামনে তুই চল শিমুল, তুই আর তোর ব্যাগ কোনায়?
আছে বিটতে দেখছি
ব্যাগ ট্যাগ রেডি করে কালকে সকালে ঘুমের তুন ওঠার আগে চলে যাবি। তোরা যাতে ঘুমের তুন ওঠার পর আমি যাতে না দেখি, কই দিলাম।
আমি যাইতাম না ভাইয়া, আমি নোয়াখালী যাইতাম পারতাম না।
কিলে
নোয়াখালী গেলে আরে পুলিশে ধরলে যাব।
তো পুলিশে ধরলে তুই কইবে আমি আর আরফিন আব্বার কাছে আসিলাম, আর আরফিন আব্বা আরে খাওয়াই দিছে। যা সামনে তুমি চল শিমুল, আমার সামনে তুমি চল, যা যা। বেয়াদব হয়ে গেছিস, জুতা এনে কোনা যাচ্ছে।
গোসল করমু, জুতা এখানে এনে রাখি যেমন,
এরে শিমুল, তুই তো পুরো শেষ হয়ে গেছিস রে, পুরো নষ্ট হয়ে গেছিস তুই।
জুতা এনে রাখি গেলে কেউ যদি লই যায় কই,
তোর মতো সরিয়ানে কেউ নাই যোগ্য, জুতো এন হালাই এনে এনে হালা হালা, তারপর তুই গোসলে যা যা যা।
তাহলে আপনার কাছে রাখি না কেন?
এককারে জুতা দিয়ে হিটুম তোরে তোরে, যা যা, এ হ্যাঁ না যা। আরিফিনের লোক গেছে হাতে।
এখানে এনে থক ভাই, জুতা এখানে এনে থক ভাইয়া।
আচ্ছা তোরে আইস কাই খাইছি জুতো। এটা আরিফিন রে, এনে কীর্তি হচ্ছে সে রুমে যায় না হইবি।
হুম, এই পৃথিবীতে সবাই খুব একা।
তুই একা থাকবি, একলা না থাকবি। তুই আর ছোট বেড়ালে কিতে সাথে গেছিস?
তুই হাতার বড় না, তুই যদি বড় যদি বড় মান সম্মান না রাখতে পারোস তাই কি ছোটরা রাখবো?
হতাশা, বেদনা, তারুণ্য আর নীল নকশা।
আমি তোর লগে সিরিয়াসলি কথা বলতেছি কিন্তু আরিফিন, তুই যে হোলাইগার লই যে ছাদের মধ্যে গেছস, এই হোলাইগার বংশ সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, হোলাইগার দাড়ি উঠানো ঠিক মতো, ইগা দুধ ছাড়া জীবনে কিচ্ছু খায় না, তুই ইগার হলে কিত্তি সাথে গেছস, কিত্তি গেছস? ইগা যদি আজকে এলাকায় যায় যদি কয় kabila ভাইয়ের বন্ধুর লগে আমি সাথে গেছি, আর মান সম্মান থাকবো? থাকবো নি?
আকাশে অনেক তারা ছিল।
আকাশে তারা ছিল, এটা তো শিমিল্লা আয় আর কইছে, তোমরা দোনোজন মিলে আকাশে তারা গুনতেছিলা, এটা তো আর আইতে বলছে। শরম নাই তো, লজ্জা নাই? হ্যাঁ, ইগা বলে জুতা তুন গন্ধ, ইগা বলে বংশ ভালো না, তুই ইগা লগে কিত্তে গেছিস?
লজ্জা নারীর ভূষণ।
আরেফিন, আমি কিন্তু তোর লগে সিরিয়াসলি কথা বলতেছি, আমি তোর লগে কিন্তু ফাইজলামের মুডে নাই কই দিলাম।
ফাজলামি আমিও পছন্দ করি না।
ইরে তুই তো পুরা নষ্টই যাচ্ছে, পুরা বাদই যাচ্ছে তুই। আমি তোর আব্বারে কল দিম, কল দিকে আঙ্কেল ইগারে এখানে রাখি লাভ নাই, ইগার আসল জায়গা যে না ইগারে হেয়ানে হারাই দেন।
পৃথিবীতে সবাই নষ্ট, কিন্তু গোপনে।
পোলাইগা আইসে আর ঘরে ঘুরতো, পোলাইগা আর এলাকা ছোট ভাই, তুই আর মান সম্মানটা রাখছিস হোলাইগার সামনে? হ্যাঁ, তুই হোলাইগার হলে কিনতে গেছিস, হোলাইগা আসার পর তোর উল্টা পাল্টা কথা বলা শুরু করছে। আমি কইছি কিনলে গেছিস? কা ভাই আরে আরেফিন ভাই জোর করে লই গেছে।
জোর করে ভালোবাসা পাওয়া যায় না।
জোর করে যদি কিল ঘুষি দি তোরে কয়েকটা তাহলে ঠিক হয়ে যাবে, বুঝছ?
কচুর মাথা ব্যাঙের ছাতা।
আস্তাই তোর তুই একটা আস্তা ফালতু বলা তুই। আর যদি দেখছি তুই সিমিলার হলে ছাদের মধ্যে গেছস, তোর কিন্তু খবর আছে কই দিলাম।
যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
আর ছোট ভাই ইগা একটা লেদা সুটকিয়া হিগার বাপ মা হিগারে পাঠাইছে ঢাকা শহরে হরালেয়া করার লাই। তুই আরিফিনের কোনো দরকার আছিল আর ছোট ভাই ইগার হলে ছাদে উঠা? হ্যাঁ,
শিট ম্যান, কি বলো, ঠিক আছে এখন?
কেমন ঠিক থাকবো? ছাদের তো নাইছে গিয়ে কি ঠিক থাকবো? উল্টা পাল্টা কথা কওয়া শুরু করছে, আমি কারণ বাথরুমে হাঁটাইছি গোসল করার লাই।
তুমি না বলছিলা ও নাকি আরিফিনটা উল্টা ছাদে নিয়ে আরিফিনটা পাঠাই দিবে, ও ছাদে ঠেকা যাবে, এরকম ছেলে ও।
আরে বুঝোস না, ছোট মানুষ তোরে ভাই, একটা উজবুজ দিয়ে লই গেছে ছাদের উপরে, বুঝোস?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।